আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের আজকের প্রতিবেদন আপনারা বিভিন্ন সময়ে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে যারা জানিয়ে থাকেন যে শীতের মৌসুমে আপনারা একদিন বয়সী অর্থাৎ ছোট সাইজের ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পালন করতে অনেক খামারি আতঙ্কিত হয়ে পড়ছেন, আবার অনেকের কিছু বাচ্চা মারা গিয়ে অনেকভাবে লসের সম্মুখীন হচ্ছেন। তাই সেই সকল প্রান্তিক খামারিদের কথা মাথায় রেখে আমরা সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী হাঁসের জাত বলে পরিচিত, অনেকেই ডিমের রানী বলেও অভিহিত করেছেন, অরিজিনাল এই সুস্থ সুন্দর চাঞ্চল্য খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা নতুন বছরের আকর্ষণীয় অফারে বাসাবাড়িতে শখের বশত ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁস পালন করে বাসাবাড়িতে ডিমের চাহিদা পূরণ করতে চান, অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন বোর্ডিং কমপ্লিট করা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আজই যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের খামারটি শুরু করুন।